আজকে আমরা জানব আশুরার দিনের তাৎপর্য, ফজিলত এবং করণীয় কি কি। এ বিষয়ে আমরা নাসাই শরীফের 2416 নম্বর হাদিসে পাই, আম্মাজান হাফসা রদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, কলাত, তিনি বলেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদাউহুন্নান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটি আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। সিয়ামা আশুরা, এক নম্বরে মুহররম মাসের 10 তারিখের রোজা আল্লাহ নবী কখনো ছাড়তেন না। ওয়াল আশর, এবং জিলহজ মাসের প্রথম দশকের রোজা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না। ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, এবং প্রত্যেক মাসের 13, 14, 15 তারিখ আইয়ামে বীজের রোজা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। রকাআতাইনে ক্বাবলাল গদাত, এবং ফজরের পূর্বের 2 রাকাত সুন্নাত নামাজ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। আশুরার দিনের রোজা রাখার গুরুত্ব সম্পর্কে আমরা পেলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনের রোজা কখনো ছাড়তেন না। এই আশুরার দিনের রোজা রাখলে ফজিলত কি, এই ব্যাপারে আমরা তিরমিজি শরীফের 752 নম্বর হাদিসে পাই, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরাস সানাতাল্লাতী ক্বাবলা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 10ই মুহররম যদি তোমাদের মধ্যে কেউ রোজা রাখে, আমি নবী আশা করি আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা পেলাম আশুরার রোজা যদি কোনো ব্যক্তি রাখে, আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। এই আশুরার দিনে আমাদের করণীয় কি ব্যাপারে বুখারী শরীফের 2006 নম্বর হাদিসে পাই, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, মা রাআইতু নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমিন ফাযলাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউমা ইয়াউমা আশুরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরে দিনের মধ্যে রোজার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন মুহররমের 10 তারিখ আশুরার রোজাকে। ওয়া হাযা শাহরা ইয়ানি শাহরা রমাদান, আর মাসের মধ্যে সবচেয়ে গুরুত্ব দিতেন রমজান মাস। এ হাদিসের দ্বারা আমরা পেলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররমের 10 তারিখ আশুরার দিনে রোজা রাখাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন। সেই হিসাবে এই দিনে আমাদের করণীয় ভিতরে আমরা পেলাম এই হাদিস দ্বারা এই দিনে আমরা রোজা রাখার আমল করব। তিরমিজি শরীফের 741 নম্বর হাদিসে পাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আইয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমা বা'দা শাহরি রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি প্রশ্ন করেছেন, হুজুর, রমজান মাসের পরে আর কোন মাসে রোজা রাখাকে আপনি আমার জন্য আদেশ করেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রমজান মাসের পরে যদি তুমি আরও রোজা রাখতে ইচ্ছুক হও, ফাসুমিল মুহাররম, তাহলে তুমি মুহাররমের রোজা রাখো। ইন্নাহু শাহরুল্লাহ, যেহেতু এটা আল্লাহ তাআলার মাস, ফিহি ইয়াউমুন তাবাল্লাহু ফিহি আলা কওমিন, এই মাসে এমন একটা দিন আছে যেই দিনে আল্লাহ তাআলা এক গোত্রের তওবা কবুল করেছিলেন। ওয়াতুবু ফিহি আলা কওমিন আখরিন, এবং কিয়ামত পর্যন্ত আরও অনেক গোত্রের তাওবা এই দিনে কবুল করবেন। এই হাদিস দ্বারা পেলাম তাওবার কথা। আশুরার আমলের ভিতরে আমরা দুইটা আমল পেলাম। বুখারী শরীফের 2006 নম্বর হাদিসে আমরা পেলাম আশুরার দিনে রোজা রাখার আমল, আর তিরমিজি শরীফের 741 নম্বর হাদিসে আমরা পেলাম তওবার আমল। সেই হিসেবে আশুরার দিনে আমরা দুইটা আমল করব, রোজা রাখবো এবং তওবা করব। রোজা কোন কোন দিন রাখবো? শুধু 10 তারিখে রোজা রাখবো, নাকি 9 তারিখ 10 তারিখ রাখবো, নাকি 10 তারিখ 11 তারিখ রাখবো, একটা রাখবো নাকি দুইটা রাখবো? এ বিষয়ে তিরমিজি শরীফের 755 নম্বর হাদিসে আমরা পাই, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হাদিসের শুরুর অংশ, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওমি আশুরা ইয়াউমাল আশির, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররমের 10 তারিখ রোজা রাখতে আদেশ করেছেন। এই হাদিসের শেষের দিকে আমরা পাই সুমুত্তাসিআ ওয়াল আশির, তোমরা 9 তারিখে এবং 10 তারিখে রোজা রাখো। এ বিষয়ে আমরা আরেকটু বিস্তারিত মুসলিম শরীফের 2556 নম্বর হাদিসে পাই, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, হিনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা আশুরা ওয়া আমারা বিসিয়ামিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশুরার দিনে রোজা রাখলেন এবং লোকদেরকে রোজা রাখার নির্দেশ দিলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবা আজমাইনগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াউমুন তুআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা, ইহুদি এবং নাসারারা এই দিনকে সম্মান প্রদর্শন করে থাকেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইযা কানাল আমুল মুকবিলু ইনশাআল্লাহ সুমনাল ইয়াউমাত তাসিআ। এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনশাআল্লাহ আগামী বছর আমরা 9 তারিখে রোজা রাখব। ক্বালা ফালাম ইয়াতিল আমুল মুকবিলু হাত্তা তুওয়াফি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্ণনাকারী বললেন, এখনো আগামী বছর আসে নাই, এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়ে যায়। এ ব্যাপারে আমরা মুসলিম শরীফের 2557 নম্বর হাদিসে পাই, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, লাইন বাকিতু ইলা কাবিলিন লাআসুমান্না তাসিআ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তবে মুহররমের নবম তারিখেও রোজা রাখব। তাহলে আমরা এই তিনটা হাদিস দ্বারা পাই, তিরমিজি শরীফের 755 নম্বর হাদিসে, মুসলিম শরীফের 2556 নম্বর হাদিসে এবং মুসলিম শরীফের 2557 নম্বর হাদিসে আমরা পাই, প্রথমে আশুরার রোজা শুধুমাত্র 10 তারিখে রাখার কথা বলার পরে সাহাবাদেরকে যখন রাখতে আদেশ করলেন, তখন তারা বলল, এই দিনকে ইহুদি নাসারা সম্মান করে একদিন স্রেফ একদিন রোজা রাখে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে আমরা আগামী বছর থেকে 9 তারিখ 10 তারিখ 2 দিন রোজা রাখবো। তাহলে আমরা রোজা কয়দিন রাখবো এ ব্যাপারে পেলাম হাদিস দ্বারা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশা করছেন যে আমি যদি বেঁচে থাকি তাহলে 9 তারিখে এবং 10 তারিখে 2 দিন রোজা রাখবো। হিসেবে আমরাও 2 দিন রোজা রাখার চেষ্টা করব। 10-11 তারিখ রোজা রাখার ব্যাপারে সহিহ ইবনে খুজাইমা 3 নম্বর খণ্ড 506 নম্বর পৃষ্ঠায় আমরা পাই, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, সুমু ইয়াউমা আশুরা সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান। তোমরা আশুরার দিনে রোজা রাখো, পারলে আগে একদিন রাখো, না পারলে পরে একদিন রাখো। অর্থাৎ আশুরার দিনে শুধু 10 তারিখ রোজা যেহেতু ইহুদি নাসারারা রাখতেন, সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে একটা রোজা বাড়ায়া দেওয়ার জন্য বলছেন যে তোমরা 9 তারিখের রোজা রাখবা এবং 10 তারিখে দুইটা রোজা রাখবা। এই 9 তারিখ এবং 10 তারিখ রাখা উত্তম। যদি কেউ 9 তারিখ 10 তারিখ না পারে, কমপক্ষে 10 তারিখ 11 তারিখ রোজা রাখবে। তাহলে আমরা আশুরার দিনের তাৎপর্য পেলাম, গুরুত্ব পেলাম হাদিসের দ্বারা যে আশুরার রোজা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। এই আশুরার রোজার ফজিলতের ব্যাপারে আমরা পেলাম যে আল্লাহ রসুল বলতেছেন, আমি আশা করি যে আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। এই আশুরার রোজা আমরা কয়টা রাখবো এ ব্যাপারে আমরা হাদিস দ্বারা পেলাম, এই আশুরার রোজা আমরা দুইটা রাখবো, 9 তারিখ 10 তারিখ, এটা না পারলে 10 তারিখ 11 তারিখ। এই আশুরার দিনের আমলের জন্য আমরা হাদিস দ্বারা দুইটা জিনিস পেলাম, একটা হলো রোজার আমল আর দ্বিতীয় নম্বরটা হলো তওবার আমল। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুন।